কেমন আছো বন্ধুরা? আশা রাখছি সবাই ভালো আছো। আর এম ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এটা হচ্ছে কালী পুজোর পরের দিনের ভিডিও। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী সেদিনকে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী ঘরে আনতে হয়। তো মা সেই মতোই সেই সব নিয়মগুলো করার জন্য এইসব সরঞ্জাম সব রেডি করে নিয়েছে। আর দেখো মা এখানে ছোট দুটো পুতুল বানাচ্ছে। তোমাদের এই জিনিসটা দেখলে খুব ভালো লাগবে। আর আমি তো যেহেতু এ বাড়িতে নতুন, তাই এই সব জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে। নতুন অনেক কিছু শিখছি, জানছি। তো তোমরাও দেখো। আর তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে প্লিজ আমাকে কমেন্ট করে।
তো আমার শ্বশুরবাড়িতে যে নিয়মটা আছে অলক্ষ্মী বিদায় করা, তাই এখন সবাই মিলে আসলাম আর এই সাজিয়ে এখন এই বেল গাছের তলায় এটা দেওয়া হলো, কুলো পেটানো হলো। এটা
এই যে নিয়মটা হয়ে গেল, অলক্ষ্মী বের করে দিয়ে এলো, লক্ষ্মী যে ঘরে নিয়ে এলো, কিন্তু এই যে নিয়মটা হয়ে গেল, ঠাকুরমশাই এবারে সন্ধ্যাবেলা চলে আসবে, এসে আবার আমাদের একটা লক্ষ্মী পূজা হবে, হয়ে গেলে কাজটা আমাদের সম্পূর্ণ হয়ে গেল।
Hello hello check hello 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 check Hello hello.
করে দিয়ে এবার আমাদের একটা লক্ষ্মী পূজা হবে।
তো বন্ধুরা দেখো, আমাদের এখানে একটা ছোট্ট অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। মেয়েদের কিছু খেলা আছে, প্রদীপ প্রজ্বলন, শঙ্খ আর বাচ্চাদের ছোট বল ছোড়া ইত্যাদি খেলাগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এখন সব একে একে আসছে, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।
কেশব কেশব
আর বন্ধুরা দেখো, এখানে আরেকটা অনুষ্ঠানের ব্যবস্থা ছিল, হচ্ছে যেমন খুশি তেমন সাজো। তো এখানে আমার ননদ হচ্ছে মা কালী সেজেছিল, আর আমার ছোটো কাকি শাশুড়ি আইজাক নিউটন সেজেছিল। কেমন লাগছে ওদেরকে তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে।
সবাই এখানে উপস্থিত থাকে,
এখন হচ্ছে বোম মোমবাতি জ্বালাচ্ছে।
তো এই যে প্রদীপ প্রজ্বলন খেলা হচ্ছে এখন।
তুলে দেওয়া হবে।
ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলাম আমরা পাড়ার সবাই মিলে, তো বেশ আনন্দ মজা হচ্ছিল।
এই পূজা কমিটির পক্ষ থেকে প্রাইজ তুলে দেবে সুকুমার হালদার। সুব্রত হালদার এই খেলার
আর দেখো এখানে কি সুন্দর ফানুস ওড়াচ্ছে।
রিনা রিনা মন্ডল চলে আসো, পল্লবী ডাকছে, পূজা প্রাঙ্গণে চলে আসো।
তো আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো আমাদের জানিও। আর যারা আমাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।